আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন নতুন নাম নিয়ে চলে এলাম। মিথিলা, নুসরাত, অনেক সুন্দর একটি নাম নুসরাত, এটা আপনি নামটি রাখতে পারেন। সাবিনা, সাবিনা অনেক সুন্দর একটি নাম। শাহিদা, তানিয়া, চমৎকার একটি নাম আপনাদের মেয়েদের জন্য রাখতে পারেন। Raifa, Rokaiya, R O K E Y A, Rokaiya. Runa, R U N A, Runa. Rumi, R U M I, Rumi. Riya, R I Y A, Riya. Priya, P R I Y A, Priya. Maya, M A Y A, Maya. Amina, A M E N A, Amina. Akhi, A K H I, Akhi. Asha, A S H A, Asha. Eva, E V A, Eva. H A L I M A, Halima. Fatima, F A T E M A, Fatima. Faria, F A R I Y A, Faria. Hafiza, F A F I, Moni, M O N I, Moni. Jui, J U I, Jui. Lima, L I M A, Lima. Sonia, S O N I A, Sonia. S A B N A J, Sab Sara, S A R A, Sara. Z A R A, Zara. Maimuna, M A I M U N A, Maimuna. Riti, R double E T I, Riti. Nasiha, N A S I, Nasiha. M O H I M A, Mahima. Rahima, R A H I M A, Rahima. Akila, A K H I L A, Akila. Sabia, S A B I A A F A F R O J, Afroza. Sahela, অনেক সুন্দর নাম। নন্দিনী, নন্দিনী অনেক সুন্দর নাম। জিনিয়া, তাইবা, রুমা, অনেক সুন্দর একটি নাম অবশ্যই। শ্রাবণী, অনেক সুন্দর নাম শ্রাবণী। নাদিয়া, মিম, নামের অর্থ জানতে কমেন্ট করবেন সবাই প্লিজ। কেয়া, কেয়া, লিজা, নামের অর্থ জানতে সবাই কমেন্ট করবেন। Divya, comment your name please. আর ডিজাইনগুলো পেতে আমার সাথে যোগাযোগ করুন। Comment your name please, ডিজাইনগুলো পেতে আমার সাথে যোগাযোগ করুন। Rikha, R E K H A Rikha. Riya, R I Y A Riya. Disha, D I S H A Disha. Sarita, Shikha, S I K H A. Sumaiya, Sumaiya, Sharmin, অনেক সুন্দর নাম, সবাই কমেন্ট করবেন নামের অর্থ জানতে। সানজিদা, সিনথিয়া, আয়েশা, আরিফা, অনেক সুন্দর নাম, প্লিজ সবাই কমেন্ট করবেন। ফারিহা, নামের অর্থ জানতে প্লিজ কমেন্ট আসবেন। মাইশা, সাদিয়া, সবাই ডিজাইনগুলো যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টে। সামিয়া, মারিয়া, কারণ আমার সাথে যদি মিলে যায় এবং ডিজাইনগুলো নিতে চান। মাহিয়া, রিমু, অনেক কিউট একটি নাম Rimu. Nishu, N I S U Nishu. Taspi, T A S P I Taspi. Yusuf, একটি ছেলের নাম। মুস্তাফা, একটি ছেলের নাম। Fatima, F A T I M A Fatima. Fatima আবার চলে এসছে Fatima. Jui, J U I Jui, অনেক সুন্দর কিউট একটি ছোট্ট নাম। Lily, L I L Y Lily. Marufa, M A R U F A Marufa. Naina, N A I N A Naina. Maria, M A R I A Maria.